আমরা এবারে চলে এসেছি ত্রিমাথা রাসকালী আরাধনায় তিলিপাড়া। তাদের এবছরের থিম চকলেটের প্রতিমা, যেটা দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু একদম চকলেট দিয়ে তৈরি হয়েছে, আর পুরো মণ্ডপটাতেই চকলেটের গন্ধে একদম ভরপুর। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিমাটি তৈরি হয়েছে, প্রতিমার একদিকে যেমন মা কালী এবং শিব একসাথে রয়েছেন, তার পাশে শ্রী রামকৃষ্ণদেব তিনি মাথায় করে মা কালীকে নিয়ে যাচ্ছেন, পাশে একজন ঢাকি আর একজন একটি শিশু কাঁসি বাজাচ্ছে। অপূর্ব সেই থিম। আমাদের যে প্রতিমাটি দেখছেন পুরোটাই কিন্তু চকলেটের তৈরি। আর এখানে ভাবুন কতটা চকলেট লাগতে পারে। আর এই চিন্তা ভাবনা কিন্তু একমাত্র শান্তিপুরের রাস উৎসবে এলেই দেখা মেলে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি কামারপাড়া ইয়ং স্টাফ ক্লাবে। এবারে তাদের আটত্রিশ বছরে পদার্পণ করলো এবং দেখতে পাচ্ছি এখানে আটত্রিশ রকম বোতাম দিয়ে কিন্তু কালারিং, বিভিন্ন রকম কালারিং বোতাম দিয়ে কিন্তু রাধাকৃষ্ণের প্রতিমাকে অপূর্ব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এবং তার পাশে দেখতে পাচ্ছি, দেখুন কি সুন্দর কারুকার্য, এবং তার পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন গোপিনীরা আছেন। দেখুন কত রকম বোতাম এখানে ইউজ করা হয়েছে। আপনাদের আস্তে আস্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সামনে থেকে আপনারা দেখুন বুঝতে পারবেন যে কত বোতাম এখানে ইউজ করা হয়েছে এবং কী পরিমাণ খরচ হয়েছে সেটা হয়তো আমরা অনুমান করতে পারবো না, কিন্তু এবারে তাদের চিন্তাভাবনা কিন্তু একদম অন্যরকম ছিল। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর প্রতিমা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি আমরা। দেখুন কিভাবে একটা বোতাম দিয়ে যে প্রতিমাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেটা কিন্তু ইয়ং স্টাফ ক্লাব কিন্তু দেখিয়ে দিল। দেখুন সেই বোতামগুলো, সেই আটত্রিশ রকমের বোতামগুলোর ছবি কিন্তু আমরা তুলে ধরেছি Crime Bengal এর পর্দায়। এই বোতামগুলো গিয়েই কিন্তু প্রতিমাকে সাজানো হয়েছে সুন্দরভাবে। আমরা এই ক্লাবের থেকে আমরা জানতে পেরেছি যে এই প্রতিমার তৈরিতে যে মজুরিটা লেগেছে সেটাই চুরাশি হাজার টাকা, এবং কত টাকার বোতাম যে এখানে ইউজ হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, কিন্তু মজুরিতেই কিন্তু চুরাশি হাজার টাকা খরচা হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ টাকা খরচ করে তারা এই ক্লাবের হয়ে শুধুমাত্র ঠাকুরকে সবার সামনে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। এবং এই মুহূর্তে আমরা আছি শ্যামচাঁদ মোড়ের চঞ্চল সংঘ ক্লাবে। এবারে তাদের চিন্তা ভাবনা পাটকাঠির তৈরি দিয়ে প্রতিমা, এবং আমরা দেখতে পাচ্ছি যে কত সূক্ষ্ম কাজ, কিভাবে এত সূক্ষ্ম কাজ দিয়ে তাদের এই মা কালীর প্রতিমাকে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আমরা পাটকাঠির প্রতিমার সাথে এদিকেও দেখতে পাচ্ছি আলাদা একটি কালীর মূর্তি, যেখানে মাকে পূজিত করা হয়েছে।
আহ, প্রতিবারের ন্যায় এইবারও তারা কিন্তু একদম অন্যরকম একটি প্রতিমা আপনাদের সামনে তুলে ধরেছে। আর আমরা দেখতে পাচ্ছি যে এই বছর তারা একান্ন বছরে পদার্পণ করলো এবং তাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারলাম আগামী দিনে আরও ভালো ভালো প্রতিমা আপনাদের সামনে উপহার দেবেন। এবং প্রতিমার পাশাপাশি আমরা এটাও দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর আহ, তাদের প্যান্ডেলের কারুকার্য তুলে ধরেছে। এবং আহ, এখানে দেখতে পাচ্ছি পাটকাঠির যে সূক্ষ্ম কাজ, ছোট ছোট করে কাটিং করে যেভাবে সূ-
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি তিলিপাড়া নাইট স্টার ক্লাবে। ওনাদের থিম হচ্ছে ফুলদানি। মানে একটা ছাত্রর যা যা লাগে তার মধ্যে এই থিমের মধ্যে দেখানো হয়েছে। দেখুন, মানে ফুলদানি মানে একটা ফুলদানি করা আছে, তার সাথে পুরো রাধাকৃষ্ণর চিত্রটা এর মধ্যে তুলে ধরেছে। দেখুন, এদিকে দেখুন বই রাখা রয়েছে, তার সঙ্গে পেন রাখা রয়েছে, আরেক দিকে দেখানো রয়েছে ঘড়ি ও পাশে মোমবাতি। এই যে কলসি, এর পিছনে এরা যে একটা কাল্পনিকভাবে তুলে ধরার চেষ্টা করেছে, যেটা হচ্ছে রাধার যখন কলসি ভেঙে যায় তখন সেই সময় কৃষ্ণ তার কলসিটা তৈরি করে দিচ্ছিল, সেইটাকে একটা কাল্পনিক রূপ এরা দিয়েছে। দেখুন, তাও কিন্তু পুরো এই যে ঠাকুরটা যে দেখতে পাচ্ছেন, এদের যে প্রতিমা একটা অন্য ধরনের হয়। দেখুন, পুরোটাই প্রতিমা যে দেখুন চারিদিকটা কিন্তু উঠে উঠে আছে প্রত্যেকটা প্রতিমার সঙ্গে, মানে একটার সঙ্গে আরেকটার যে মানে একদম যে ফুলদানির মধ্যে আছে তা না, কিন্তু ফুলদানির ওপরে ফুটে উঠেছে। দেখুন, পুরো কৃষ্ণকে নিয়ে একটা কাল্পনিক চিত্র এরা তৈরি করেছে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্যামচাঁদ পাড়ার আহ, শ্যামচাঁদ পাড়ার গ্রিনল্যান্ড ক্লাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তারা অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের প্রতিমা ফুটিয়ে তুলেছে বিভিন্ন রকমের কালারিং বোতাম দিয়ে। বুঝতে পারছেন যে কত বোতাম লাগতে পারে এখানে, প্রায় এখানে অনুমান করা যায় না যে কত বোতাম লাগতে পারে, কত টাকা খরচ হতে পারে এই প্রতিমা মূর্তির পেছনে। শান্তিপুরের কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মণ্ডপের ছবি, বিভিন্ন রকম প্রতিমার ছবি আমরা তুলে ধরি, আহ, সেরকমই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারিং বোতাম দিয়ে অপূর্ব সুন্দর নিখুঁতভাবে তারা কিভাবে এখানে তুলে ধরেছে। শান্তিপুরের রাস উৎসব যেমন বিখ্যাত, কিন্তু এই জিনিসগুলোই কিন্তু শান্তিপুরে দেখার বিষয়। বিশেষ করে বিভিন্ন রকম জিনিস দিয়ে আহ, মণ্ডপ প্লাস প্রতিমা তৈরি করা এবং আহ, রাধাকৃষ্ণের যে যুগলবন্দিটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একমাত্র শান্তিপুরের বুকেই আপনারা দেখতে পাবেন, অন্য কোথাও কিন্তু এরকম সুন্দর নিদর্শন কিন্তু আহ, কোথাও দেখতে পাবেন না।
এবারে কিন্তু গ্রিনল্যান্ড ক্লাব, যেটা শ্যামচাঁদ পাড়া বলা হয় যেখানে, এবারে কিন্তু তাদের আটচল্লিশ বছরে পদার্পণ করলো এবং আটচল্লিশ বছরে পদার্পণ করার পরেই কিন্তু তারা নতুন নতুন চিন্তাভাবনার কথা আরও বলেছেন এবং এবছরে যেই চিন্তাভাবনাটা করেছে অসম্ভব সুন্দর, যেটা প্রতিটা মানুষকে কিন্তু আকর্ষণীয় করে তুলেছে এবং আকর্ষিত একটি প্রতিমা কিন্তু সবার সামনে শুধুমাত্র Crime Bengal এর পর্দায় আমরা তুলে ধরছি। এবং আরও আমরা এই মুহূর্তে আমরা চলে এসেছি বাইগাছি মোড়ের এজিসি এর ক্লাবে। এবারে তাদের চিন্তাভাবনা চায়ের সরঞ্জাম দ্বারা কিভাবে প্রতিমা একটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেটা তারা দেখিয়ে দিয়েছেন এবং এখানে যে যে উপাদানগুলো ব্যবহৃত হয়েছে প্রতিমা প্রতিমা তৈরির ক্ষেত্রে সেগুলো একবার বলে দিই। আসাম সিটিসি, দার্জিলিংয়ের চা ডাস্ট, আসাম চা, আমুল দুধ, মাটির ভাঁড়, কাগজের কাপ, চায়ের ছাঁকনি, চা এর চামচ, এলাচ এবং বিভিন্ন আরও নতুনত্ব কিছু উপাদান দিয়ে কিন্তু প্রতিমাটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই যে দেখুন কীভাবে ফুটিয়ে তুলেছে চায়ের কাপ। যে চায়ের কাপ আমরা শুধুমাত্র চা খাওয়ার ক্ষেত্রে ইউজ করি, সেটা কিন্তু একটা প্রতিমা সুন্দর করে তোলার জন্য যে সেখানে ইউজ করা যায় সেটা কিন্তু এই ক্লাব দেখিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চায়ের ছাঁকনি ইউজ করা হয়েছে, মাটির ভাঁড় ইউজ করা হয়েছে এবং তার সাথে কিন্তু বিভিন্ন জায়গার চা, যেমন দার্জিলিংয়ের চা আছে, দার্জিলিংয়ের ভ্যারাইটি রকম চা, সেরকম চা কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। এতক্ষণ ধরে আমরা দেখালাম শান্তিপুরের রাসযাত্রার আকর্ষণীয় কিন্তু কিছু প্রতিমার ছবি, যেটা কিন্তু একদম অন্যরকম একটা থিমের ওপর দিয়ে প্রতিমাগুলো তৈরি করা হয়েছে, সেগুলোই কিন্তু Crime Bengal এর তরফ থেকে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এবং আপনারা Crime Bengal এর পর্দায় চোখ রাখুন, আরও নতুনত্ব অনেক কিছু আমরা তুলে ধরবো আমাদের Crime Bengal এর পর্দায়। সুমিত দেবনাথ ও অরিজিৎ ঘোষালের সাথে মোহন দাস, Crime Bengal.